রাঁধে সে চুলও বাঁধে, প্রায় ক্ষেত্রেই কিন্তু এই কথাটা শোনা যায়। এই কথাটা আমার মনে হয় মেয়েদেরকেই বলা হয়, কারণ মেয়েরা যেমন বাইরে কাজ করে তেমনি ঘরেও কি সুন্দর গুছিয়ে কাজ করে, তাই না বলুন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি সকালের নাস্তা থেকে আমার ব্লগ শুরু করছি প্রতিদিনের মতো। সকালের নাস্তায় আমার আজকে দুইটাই বানানো হয়েছিল, পরোটা, রুটি। আমরা নাস্তাটা করে নিয়েছি, এখন আমার মেয়ে নাস্তাটা করে নিচ্ছে। মেয়ে বড় হলে এই সুবিধা বলুন, দেখুন একা একাই নিজের নাস্তাটা করে নিচ্ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। নাস্তা করে নিয়ে আমি একটা চুলায় ডিম বসিয়ে নিয়েছি, আর আজকে আমি কবুতরের মাংস রান্না করব, তাই ফ্রিজ থেকে বের করে কবুতরের মাংসটা একটু ভিজিয়ে দিলাম। আর এদিকে খিচুড়ি রান্না করব, তাই চাউল ডাউলটা মেপে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে আমি পোলাওয়ের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করব। যে পরিমাণ চাউল তার অর্ধেক পরিমাণ ডাউল দিলে খিচুড়ির স্বাদটা অনেক ভালো লাগে। আমি চাউল ডাউলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি ফার্স্টে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এই তো প্রথমে খিচুড়ির জন্য সব করলাম, মশলা দিয়ে দিচ্ছি। আজকে আমি ভুনে খিচুড়ি রান্না করব। আমার মেয়ের জন্য আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে রান্না করতে লেট হয়ে গেলে ওর খিদা লাগলে যেন আমি ডিমটা দিতে পারি। ও ডিমের সাদা অংশটা খায়, কুসুমটা খায় না, সেজন্য আমি একটু ডিমটা আগেই সিদ্ধ করে নিলাম যেন ও খায়। এই জন্যই মানে আগে নিজে খাওয়ার থেকে আগে সন্তান কী খাবে, বাচ্চা কী খাবে, এটা নিয়ে সবসময় মায়েদের ভাবনা থাকে। এখন আমি সবগুলো দিয়ে আমি খিচুড়িটা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব, সেজন্য আমি অনেকক্ষণ ধরে এইটা নেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে যে পরিমাণ চাউল ডাউল দিয়েছি সে তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন আমরা মেয়েরা কিন্তু বাইরেও কাজ করি, আবার সংসারের কাজগুলোও করি, কিন্তু ছেলেরে ছেলেদের কিন্তু বাইরে কাজ করলে ওইভাবে ঘরের কাজ ওইভাবে করা লাগে না, তাই না? এখন আপনার ভাইয়া আম নিয়ে আসছে, ওই আমগুলো আমি সবগুলো বেছে সুন্দর করে রেখে দিলাম, এক জায়গায় রাখলে সবগুলো নষ্ট হয়ে যাবে। এই তো দশ মিনিট মতো রান্না করে নিলেই আমার খিচুড়িটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। খিচুড়িটা পোলার চালের খিচুড়ি খুব কম টাইমেই হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার এসেছে না? এখন আমি কবুতরের মাংসটা রান্না করে নিব। কবুতরের মাংস সবসময় আমি আলু দিয়ে রান্না করি। আলু দিয়ে রান্না করলে কবুতরের মাংসটা অনেক মজা লাগে। আলুটা প্রথমে আমি হালকা করে একটু ভেজে নিলাম। আগে মা যখন কবুতর পুষতো না, আমাদের মার বাড়ি সবসময় কবুতর পুষত পুষে, তো তখন কবুতরের গন্ধটা কেমন লাগতো যে মা কেন এইগুলো পোষে। কিন্তু এখন মনে হয় যে আমি একটু অসুস্থ শুনে মাঝে কেউ আসলে কতটা কবুতর পাঠালো আমার জন্য। আসলে মায়েরা এমনই হয় না। এখন আমি ওই মা দেয়া কবুতরটাই আজকে আমি রান্না করছি। এই যে আমি মশলাগুলো ভালোভাবে সবগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। কবুতরের মাংস বেশিক্ষণ লাগে না রান্না করতে। এই যে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন কবুতরটা দিয়ে দিব।
যেহেতু অল্প সময় লাগে না, সেহেতু আমি অনেক লো হিটে এটা কষিয়ে নিব অনেকক্ষণ সময় নিয়ে। এই যে আমার এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি আলুটা দিয়ে দিলেই, তা আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। কবুতরের মাংস যেহেতু কম টাইমেই হয়ে যায়, তা আমি আলুটা আগেই দিয়ে দিলাম। এই তো আলুটা দেওয়ার পরেই কিছুক্ষণ নাড়ার পরেই আমি পানির ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে। সংসারের কিন্তু কাজ কম না বলুন, এক এক করে এই কাজ সেই কাজ, সকালে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চা কী খাবে, এইভাবে কিন্তু সারাদিন কিভাবে যে চলে যায় কিছুই বুঝি না। এই তো তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু জিরার ভাজনা দিয়ে দিলাম, যেটা না দিলেই না। এই দুইটা জিনিস দিয়ে লাস্টে অ্যাড করলে একটা সুন্দর ফ্লেভার আসে আর কবুতরের মাংসটা খেতেও মজা লাগে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।